আজকে আমাদের মিটিং ছিল, যারা আমাদের ইনভেস্টার বাঙ্কার হিল তো ছিলই, তাদের দুজন আমাদের কমিটি মেম্বার, যারা চেয়ারম্যান রয়েছে দুজন আমাদের কমিটি মেম্বার ছিলেন, একজন ভাইস প্রেসিডেন্ট, একজন আমাদের কমিটি এক্সিকিউটিভ কমিটি ছিলেন দীপক স্যার। শ্রাচি গ্রুপ আমাদের আরেকটা পার্টনার হয়েছে, সে আজকে আমরা কপ করলাম রাহুল টোডি আর তামাল ঘোষালকে, এ দুজনকে আমরা নিয়েছি। রাহুল টোডিকে আমরা ভাইস প্রেসিডেন্ট হিসাবে আজকে আমরা এ করলাম, আর সাব্বির আলীকে আমরা এক্সিকিউটিভ কমিটিতে নিয়েছি। সাব্বির আলী একজন পুরনো খেলোয়াড়, আমাদের ক্লাবের মধ্যে বহু বছর থেকে জড়িয়ে রয়েছেন। আজকে ওনাকে আমরা কপ করলাম। এই তিনজন আমাদের আজকে ক্লাবের মধ্যে রিসাফল করলাম আমরা এই জায়গাটা নিয়ে আসার জন্য। তো সেটাই আজকে মিটিং ছিল। এবার আমাদের আগামী আমরা ওনাদেরকে ডাকবো, ডেকে নিয়ে যে কমিউনিকেশন গ্যাপ হচ্ছে, যে আমাদের খেলা নিয়ে যে একটা টিম তৈরি করার বা কারোর কোনো কিছু ব্যাপার, তাদের নিয়ে আমরা বসবো। একটা ফ্যামিলির মধ্যে যেটা Mohammedan sporting ক্লাবের যারা সাপোর্টার রয়েছে, যারা দেখছে Mohammedan sporting ফলাফল করতে পারছে না বা গোল করতে পারছে না, সে নিয়ে আমরা আলোচনা করব। আলোচনা করার পর কেন দুজন বাঙ্কার হিল ইনভেস্টার, দুজন শ্রাচি নতুন এসছে, তাদেরকে নিয়ে আমরা একটা কমিউনিকেশন গ্যাপ হচ্ছিল, তাদেরকেও আমরা এই জন্যে আজকে কল করলাম। করার পর এবার সাব্বির আলী আমাদের পুরনো খেলোয়াড় যারা আছেন তাদেরকে ওরা নিয়েছি, আর দুজন আমরা আগে প্লেয়ার নিয়েছিলাম তাদেরকে আমরা ইনঅ্যাক্টিভ আছে, তাদেরকে আমরা একটা লেটার দিয়ে তাদেরকে আমরা সরিয়ে দিতে পারবো, এদের ওপিনিয়ন নিই। রহিম নবী আর শেখ আজিম, তারা কোনো অ্যাক্টিভিটিস নেই। আমরা কোনো রকম অনেকবার চেষ্টা করেছি যারা Mohammedan sporting ক্লাবের একটা ফুটবল হিসাবে ওনাকে আসার জন্য, ওরা কোনো রকম এন্টারটেন করে না। সেই জায়গাটা আমরা আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা
ও একে সরিয়ে দিন।
বাংকার হিল নিয়ে কোনো কথাবার্তা আলোচনা হয়েছে?
বাঙ্কার হিলে কোনো আলোচনার ব্যাপার নয়।
যেহেতু ওরা মামলা করার হুমকি ইস্যুটা তুলেছিলেন দীপক
না না না, আমি একটা কথা বলি, বাঙ্কার হিলের ব্যাপারটা হচ্ছে শ্রাচি গ্রুপ অ্যান্ড বাঙ্কার হিল আমাদের 61% শেয়ার পার্টনার রয়েছে, 30.1, 30.5, 30.5। তাদের সঙ্গে একটা প্লেয়ারদেরকে নিয়ে বা কোনো রকম আছে এগ্রিমেন্টটা নিয়ে সে আলোচনা একটা ডিস্টারবেন্স হচ্ছে, ডিস্টেন্স হচ্ছে, সেটা নিয়ে আমরা সেদিন বসেছিলাম। অভিযোগ করছিল অনেক রকম আছে, 2 বছরের জন্য প্লেয়ার নেওয়া হয়েছে, কি হয়েছে না হয়েছে, সে আমরা ওটা নিয়ে এই কারণটা হচ্ছে আমরা শ্রাচি গ্রুপকে নিয়ে কমিটির মধ্যে নিচ্ছি, কারণটা যে বোর্ডে একটা আলাদা জায়গা থাকে, বোর্ডের মধ্যে 7 জন মেম্বার, 7 জন নিয়ে তো আলোচনা একটা হবে না। তারা যারা টিম তৈরি করেছে আরো মধ্যে জড়িয়ে রয়েছিল, বোর্ডের মধ্যে কামার ভাই আসছে, তার মানে কি কামার ভাই তো সবসময় আমাদের ক্লাবের মধ্যে জড়িয়ে রয়েছে, আমাদের ওয়ার্কিং প্রেসিডেন্ট রয়েছে, মুস্তাক সিদ্দিকী আমাদের ট্রাস্টি রয়েছে, রাজু ইশতিয়াক আহমেদ রাজু উনি রয়েছেন, আরো আরো যারা জড়িয়ে রয়েছেন, তাদের ক্লাবের মধ্যে ক্লাব করার মধ্যে এই কারণটা যে আমার সুস্থভাবে যেভাবে যেখানে গ্যাপিং হচ্ছিল সেই গ্যাপিংটা আমরা ফুলফিল করব, সেটা নিয়েও দুজনকে আমরা বসবো, বসে একটা জিনিসটা আলোচনা করব কিভাবে আরো প্লেয়ার নেওয়া যাবে, কি কোন জায়গায় আটকাচ্ছে।
কবে বসছেন?
এটা আমরা আজকে এটা করে নিলাম। আগামী আমরা চেষ্টা করব 2-4 দিনের মধ্যেই আমরা তাদেরকে ইনভাইট করব, ডেকে নিয়ে আমরা লেটার ইস্যু করব শ্রাচি গ্রুপকে, আর তারপরে আমরা ওদেরকে নিয়ে বসে ক্লাবে মিটিং করব।
মানে
আবার কি প্লেয়ার নেওয়া হবে?
নিশ্চয়ই প্লেয়ারের জন্য আমরা ওই আলোচনাই করার জন্য আমরা করব।
তাহলে কি মানে কয়েকদিন আগে আপনাদের ক্লাবের এক কর্তা, তিনি দলের যে সাম্প্রতিক পারফরমেন্স, তিনি অত্যন্ত বীতশ্রদ্ধ হয়ে তিনি বিদেশিদের ফেক বলেছিলেন যে এই বিদেশিদের কোন ডাটা দেখে, কারণ আপনারা ক্লাব চালান, যারা ময়দান করেন তাদের সাথে কোনো কনসাল্ট না করে প্লেয়ার নেওয়া হয়েছে এই অভিযোগ করেছিলেন, যার জন্য সেই বিদেশিদের ফেক বলেছিলেন। সেই বিদেশিরা কি এবার বাদ যাবে?
দেখুন, এটা নিয়ে যারা ইনভেস্টার ছিল বাঙ্কারহিল, তারাই কিন্তু এই বিদেশিকে নেওয়া হয়েছিল। তারপরে আমাদের ISL খেলার পর আই লিগে যখন আই লিগে খেলার পর ISL এর মধ্যে পার্টিসিপেট করি, নতুন আমাদের শ্রাচি গ্রুপ যখন আসে সেই ডেটাটা ওনার কাছে ছিল না, সেই কমিউনিকেশন গ্যাপ হয়েছে। একটা টিম নতুন করে শ্রাচি টাকা দিচ্ছে, এবার ওদের মধ্যে কমিউনিকেশন গ্যাপ, সেই গ্যাপিংটা ঠিক করার জন্য আমাদের ক্লাব সচিব যারা একজন আমাদের কর্তা যেটা উনি বলেছিলেন, উনি কথাটা কিন্তু খারাপ বলেন। সেই জায়গাটা অনেক রকম গ্যাপিং ছিল, 2 বছরে আমাদের এক চুক্তি রয়েছে কিনা রয়েছে।
তাহলে কি আমি একটু ইন্টারাপ্ট করছি আপনাকে, যে ইনভেস্টার এই গ্যাপিং হচ্ছিল, তাহলে কি তাদের পেশাদারিত্বের অভাব?
হ্যাঁ,
কারণ যিনি বলছেন যে যার কথা উল্লেখ করেছি, আপনি বলছেন যে তিনি হয়তো হতাশা বা ক্লাবকে ভালোবাসা সেই জায়গা থেকে কথাটা বলেছেন, ঠিক বলেছেন। তাহলে যে গ্যাপিং এর কথা বলছেন, এই গ্যাপিং এর দায় কার? ইনভেস্টার নাকি অন্য কারো?
না না, ইনভেস্টর বাঙ্কারহিল টিম তৈরি করেছে। Mohammedan sporting ক্লাবে কোনো একটা কথা আমরা জানি না যে এই টিমটা বিদেশিকে নেওয়া হয়েছে বা কোনো কিছু নিয়েছে। যারা নিয়েছে বাঙ্কারহিল করেছে। বাঙ্কারহিল এবার শ্রাচি গ্রুপের মধ্যে নিজেদের মধ্যে একটা কমিউনিকেশন গ্যাপ হচ্ছে।
সেই জন্যে আমরা মাঝখানে আমরা এন্ট্রি করলাম, আমরা বললাম শ্রাচি গ্রুপকে যে আপনারা কোন জায়গা অসুবিধা। সেই জন্য আমাদের ক্লাবে দুজন আসে, এসে আমি বসে কথা বললাম। বলার পর আমি বললাম যে অভিযোগটা হচ্ছে সেই অভিযোগটা যত পর্যন্ত পা না যায়, কোনো রকম কোনো কমিউনিকেশন গ্যাপ, কোনো রকম প্রুফ যে এখানে কোনো রকম টাকা কোনো রকম কিছু হয়েছে, তখন আমরা এটা এ করব। তারপরে দরকার হলে আমরা এফআইআর করার আছে এফআইআর করবো। তো এখানে কোনো সুযোগ কোনো এ নেই যে সত্যি আছে কিনা, সেটা তো প্রুফ দিতে হবে যে ওখানে কোনো রকম মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে বা কোনো রকম আছে। সেই কারণটাই আজকে শ্রাচি গ্রুপকে আমরা অপশনে নিলাম, নিয়ে আমরা বসে আলোচনা করব যে গ্যাপিং হচ্ছে, এবার আমরা কোন প্লেয়ারকে রাখবো কোন প্লেয়ারকে ছাড়বো, সেটা Mohammedan sporting ক্লাব কেউ একটা সিঙ্গেল লোক বলতে পারবে না একে রাখতে হবে একে ছাড়তে হবে। ইনভেস্টর হিসাবে 61% পার্টনার হচ্ছে আমার দুজন ইনভেস্টর, তাদেরকে নিয়ে বসে আলোচনা করব, ক্লাবে বসে আলোচনা করব কোন প্লেয়ারকে রাখবো কোন প্লেয়ারকে ছাড়া হবে, কোন প্লেয়ারকে এবার ফার্দার নেওয়া হবে। সেকেন্ড উইন্ডো খুললে এবার আমরা বাইরে থেকে প্লেয়ার নেবো কি আমাদের এখানকার ইন্ডিয়ান প্লেয়ার নেবো, সেটা নিয়ে আলোচনার পরই আমরা ডিসিশন করতে পারব।
ববিদা,
আচ্ছা আচ্ছা, আপনি যেটা
যে কোনো দেখা যাবে কোনোরকম কিছু ব্যাপার আছে, কেউ আঙুল তুলছে যে এই সিরাসি গ্রুপ বলছে এইটা আমি ভালোভাবে এটা জিনিসটা পাচ্ছি না।
মানে যে আঙুল তুলছে তার এগেইনস্টে এফআইআর কি? আচ্ছা,
যারা বাংকার হিলের মধ্যে যারা কাজ করছিল তারা সিরাসি গ্রুপ সরিয়েছে দুজনকে, দুজন বা তিনজনকে, তাদের যার দেখ রাহুল কি নাম আছে আমাদের বাংকার হিল যারা দেখছিল কাজগুলো, তাদের উপরে ওই প্রথম মিটিং এ যখন আসে 3 দিন পর ওরা সরে গেল। এবার ওরা পেপার সরিয়ে গিয়ে পেপার কিছু আমরা পাচ্ছি না, সঠিক এটা না পেলে তখন আমরা যদি না হয় তাহলে আমরা লিগ্যাল অ্যাকশনের মধ্যে যাবো, কোনো কিছু বের হলে তখনই তো যাবো তদন্ত করে।
তদন্ত করে যদি দোষী সাব্যস্ত হয় তখন।
হ্যাঁ, তবে আমরা দেখবো এটা আছে কিনা সত্যি কিনা ঘটনা।
ISL এর এই মাঝপথে মানে তাহলে তো সমস্যা তো আরো বাড়ছে, মানে আপনাদের মধ্যে বিভাজন তো আরো বৃহত্তর, তাহলে কি করে খেলবে?
দেখুন, আমি একটা কথা বলি, বিভাজন যেটা বলছেন সেটা কমিউনিকেশন গ্যাপ। আমি বললাম না, বাংকার হিল হচ্ছে আমাদের পশ্চিমবাংলার লোক নয়, উনি হচ্ছেন দিল্লিতে, সবসময় অ্যাভেলেবেল নয়। বাংকার হিলে আমাদের দীপক সিং এরা, তারা কিন্তু মাঝে মাঝে আসেন, কথা বলেন, ফোনের কথা হচ্ছে, কমিউনিকেশন হচ্ছে, শ্রাচি গ্রুপের সঙ্গে বসছে। কিন্তু আমরা চাইছি আমরা তিনজন তিনটে মিলে ফুল টিম আমরা এখানে বসে আলোচনা করব, প্লেয়ারগুলো কিভাবে রাখা হবে, প্লেয়ারগুলো কিভাবে চলবে, কোন প্লেয়ারকে কি খেলতে পারবে, কোনটা কি হয়েছে, সেটা নিয়ে আমরা আলোচনা করব। তার উপরে কারো অনিয়ম তুলছিল, সেই কারণটা আমরা এটা বলেছিলাম, যদি কোনো রকম কিছু বের হয় তখন আমরা লিগ্যাল অ্যাকশন নিতেই পারি, কোনো অসুবিধা নেই। এর মধ্যে
আচ্ছা, আরেকটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে সাব্বির আলী তো ফেডারেশনের এক্সিকিউটিভ কমিটিতে আছে, তিনি কি ক্লাবের এক্সিকিউটিভ কমিটিতে আসতে পারেন?
সেটা তো উনি বলতে পারবেন, সেটা উনি বলতে পারবেন। আমরা ওনার কাছ থেকে কনসার্ন নিয়ে করেছি। ওনাকে আমি জিজ্ঞেস করেছিলাম, আপনি কি Mohammedan sporting ক্লাবে যুক্ত হলে আপনার কি আসতে পারবেন? উনি বললেন আমার কোনো অসুবিধা নেই, দি Mohammedan sporting ক্লাব আমাকে সুযোগ দেয়। তা আজকে আমরা এই আলোচনা করেছিলাম। এবার উনি যদি চান, তা আজকে তো আমরা মিটিং করে একটা ইয়ে করলাম। এবার আমরা ওনাকে একটা লেটার দেবো, লেটার দিয়ে উনি যদি বলেন কিনা আমরা অসুবিধা হবে, তাহলে কোনো অসুবিধা হবে। তারপরে আমরা আজকে ডিসিশন করে সাব্বির আলীকে আমরা টপ করার জন্য এই করলাম।
ববিদা, ববিদা,
রহিম নবী বলেছেন যে ক্লাবের তরফ থেকে আপনারা কখনোই রহিম নবীর সাথে একবার যোগাযোগ করে পরামর্শ চাননি কোনোদিন এই বিষয়টা শোনার পর।
না না, রহিম নবীকে নেওয়া হয়েছিল, ওর কাছ থেকে আমরা জিজ্ঞেস করে করেছিলাম। ও বলেছিল কি আমি প্রত্যেক মিটিংয়ে আমি থাকবো, দরকার হলে আমি মাঠে আসবো, প্র্যাকটিসেও আসবো। অনেকবার বলা হয়েছে আমাদের ক্লাবের মাধ্যমে, কিন্তু ও হতে পারে অন্য অন্য জায়গায় বিজি আছে বা অন্যরকম ব্যাপার থাকতেই পারে, সেটা নিয়ে ব্যাপার নয়। যদি আমরা ক্লাব নিয়েছিলাম আমার ক্লাবের সুবিধে, প্লেয়ারদের কিভাবে খেলবে একটা গাইডলাইন দেবে, একটা খেলোয়াড় একটা প্লেয়ার সেইভাবে অ্যাক্টিভ থাকা দরকার। তো হতে পারে মেবি বিজি থাকার জন্য ইনঅ্যাক্টিভ আছে, সেই জন্য আমরা আজকে এই জিনিসটা দেওয়ার জন্য আমরা চিন্তা করেছি। সেটা নেক্সট আমরা ওটা দিয়ে ওদেরকে চিঠি।
আমি একটা জিনিস
ববিদা,
কবিতা, একটা
আপনার
একটা
প্রশ্ন ছিল যে কিছু পেপারস এর কথা আপনি বললেন যেটা নিয়ে এফআইআর এর প্রসঙ্গ এলো, এটা কি একটু ডিটেলে বলা যাবে যে কি ধরনের পেপারস?
কোনো পেপারে ব্যাপার আমি বলিনি। আমরা হচ্ছি প্রাইভেট লিমিটেডের 39% শেয়ার, শ্রাচি গ্রুপ, ওদের কিছু লোকজন আমাকে বলেছে এই পেপার পাচ্ছি না, আপনাদের কাছে পেপার আছে কিনা, এইটা নিয়ে আলোচনা হচ্ছে। তখন কারো উপরে কারো উপরে ব্লেম দিলে হাওয়াতে ব্লেম দেওয়া যায় না, যতক্ষণ আমরা কোনো রকম এভিডেন্স না পাই। তাহলে আমি বললাম যদি আপনারা এভিডেন্স দেন তাহলে আমরা প্রেসেই করব, যদি কেউ বের হলে তখনই আমরা করবো, তদন্ত করে তারপরে এফআইআর মধ্যে যাবো। এমন তো কিন্তু এখন কিছু পাওয়া যায় না, কিছু পেলে আমরা পাবো, তখন অ্যাকশন নিয়ে তারা আমরা পরে নেব।
মানে দুই ইনভেস্টারের পরস্পরের দোষারোপের জায়গায় আপনারা মধ্যস্থতার একটা জায়গা খুঁজছেন, তাই তো?
ববিদা,
না, এই সিচুয়েশনে যদি দুই ইনভেস্টার্সের মত মিল এক মতে না আসতে পারে, তখন কি একজনকে বাদ দিয়ে আরেকজনের সাথে আপনারা যাবেন?
সেটা এখন এই মুহূর্তে এই পরিস্থিতি আসেনি। আমাদের দুজনের সঙ্গে কথা হচ্ছে, এমন নয় যে কথা হয়নি, ডেলি আমার কথা হচ্ছে। তারা বলেছে ঠিক আছে আমরা, আপনি ডাকবেন, আমরা বসে আলোচনা করব।
মানে আজকে তো বাঙ্কারিলের কেউ ছিল না এর মধ্যে, মানে আপনাদের এই ডিসিশনটা বাঙ্কারিল জানে, তার মানে তারা এগ্রি আছে, তারা এগ্রি আছে,
হ্যাঁ নিশ্চয়ই, ও তো কমিটির মধ্যে রয়েছে, আজকে মিটিং করছি সেটাও জানে।
মানে এগ্রি হয়েছে যে ওরা বসতে রাজি হয়েছে।
কেন আর বলবেন না, বসা তো কোনো ব্যাপার নয়।
আচ্ছা, না যেহেতু কয়েকদিন আগে ইয়ের মামলার হুমকি দিয়েছে সেই জন্যই বলছি।
না না, মামলা হুমকি একটা কথার মধ্যে রয়েছে, যেটা শ্রাচি গ্রুপ আমাদেরকে বলেছে কিছু কিছু আমার, হ্যাঁ সেটা আমরা বলেছি, সেটা নিয়ে আমরা প্রেসে বলেছি।
না উনিও তো ডিফামেশন ক্লেম করবে এরকম একটা ব্যাপার।
বাজারে তো অনেক রকম ব্যাপার আছে, ফেসবুকের মধ্যে কেউ আপলোড করে দিচ্ছে, কেউ কিছু বলে দিচ্ছে, যারা সাপোর্টার আছে তাদেরকে তো আমরা একটা বলতেই হবে যে এই জিনিসটা আছে, কিন্তু তোমরা এই জিনিসটা না লড়াতে গেলে এইভাবে আমরা এটা করছি। আমি এক একটা লোকে ধরে ধরে তো বলতে পারবো না, না ফেসবুকে আমরা প্রেস মিডিয়ায় গিয়ে বলবো, আপনাদের মাধ্যমেই তো আমাদের জানা।
ববিদা, একটা মাঝখানে শুনলাম যে কোনো রকম বিবৃতি দিতে পারবে না। না, আমরা যদি মিডিয়া যাই তাহলে কার কাছে? আমরা কি ইশতিয়াক আহমেদের হয়ে বিবৃতি দিতে পারবো না?
দেখুন, এটা নিয়ে একটা আলোচনা হচ্ছিল, আমাদের ইনভেস্টরের সঙ্গে মিসকমিউনিকেশন গ্যাপ হচ্ছে। এখনই যে আমি হঠাৎ করে কোনো এমন জিনিস বলে দিলাম আর ইনভেস্টার কোনো কিছু না জানে, তাদেরকে ডিসকাশন না করে আমি কোনো রকম কিছু বলতে গেলে তার দায়বদ্ধ থেকে যাবে ইন্ডিভিজুয়াল লোকের ওপরে নয়, পুরো ক্লাবের মধ্যে রয়ে যাচ্ছে। তাদের উত্তর দিতে হবে, প্রেসিডেন্টকে দিতে হবে, ট্রাস্টিকে দিতে হবে, যারা বোর্ড মেম্বার রয়েছে তাদেরকে উত্তর দিতে হবে ইনভেস্টার হিসাবে। ওরা আমাদেরকে প্রেশার করছে এইভাবে কিভাবে আপনি বলে দিলেন যে একে সরাতে হবে ওকে আনতে হবে। ইন্ডিভিজুয়াল কোনো কিছু হয় না। ইন্ডিভিজুয়াল বলতে গেলে আমরা কোনো রকম কারণটা মিটিং না করে, আলোচনা না করে আমি কোনো রকম কিছু বলতে পারি না। কারণটা এটাই হচ্ছে, আজকে প্রেস মিটটা করলাম এই কারণে যে স্পোক্স পারসন হচ্ছে আমাদের কিভাবে কথা বলতে হবে, তারা একটা এ ছিল যে আপনি আমাদেরকে না জানিয়ে এইভাবে কথাটা বলা এ হলো, সেই জন্য আমি বললাম কোনো অসুবিধা নেই, আমরা যেটা করবো আগে আমরা বসে আলোচনা করি কোন জায়গায় কোথায় কি বলতে হবে, সেটা তো একা লোকের কিছু ব্যাপার নয়, কিন্তু ফুল টিমের ব্যাপার। যারা এখানে বাঙালিরও আছে, সেখানে শ্রাচি গ্রুপ আছে, আর আমাদের Mohammedan sporting ক্লাবে আছে, সেটা নিয়ে ভুলভ্রান্ত না হয় ফার্দার, ওই জন্য আমরা এটা করেছিলাম। এটাও এখন কন্টিনিউ চলবে যখন পর্যন্ত আমাদের এখন বাঙ্কার হিল আর শ্রাচিকে নিয়ে আমরা বসবো, বসে এটা ঠিকঠাক করবো, তাদের কারা কি বলবে না বলবে সেটা নিয়ে আমরা ঠিক করবো।
হ্যাঁ,
কবিতার ডেটটা কি কিছু ঠিক হয়েছে, কবে আপনারা বসছেন?
না, আজকে এটা হলো, এবার আমরা চেষ্টা করব এই সপ্তাহের মধ্যে আমরা বসে ঠিক করবো।
ঠিক আছে,
হয়ে গেল। আর একটা কথা বলার আমাদের ছিল যে বাংলাদেশে যে মাইনরিটির উপরে একটা ডিপ্রাইভ করছে, অত্যাচার হচ্ছে, সেটা নিয়ে আমার একটা Mohammedan sporting ক্লাবের বলার একটা আছে।
বলুন বলুন।
আমাদের ট্রাস্টি রয়েছেন, আমি রয়েছি, সেক্রেটারি রয়েছে, আমাদের কামাল ভাই রয়েছে, নাসির আহমদ আছে, তারপরে আরো লোকজন আছে, আমাদের মেম্বাররা, প্রচুর মেম্বার এখানে রয়েছে। যে বাংলাদেশে মাইনরিটির উপরে যে অত্যাচার বা কিছু হচ্ছে, এটা আমরা কন্ডেম করছি, এটা কিন্তু না হওয়া দরকার। সেইটাই নিয়ে আজকে আমরা এটাও আমরা আজকে বার্তা দিতে চাই। এটা কিন্তু আমরা বাংলাদেশ হাই কমিশনে আমরা চারজনের আমরা কমিটি একটা ডেপুটেশন দেবো Mohammedan sporting ক্লাব দিয়ে, তরফ দিয়ে। এটা কিন্তু বন্ধ করতে হবে। এই জিনিসটা নিয়ে আমরা ক্লাব দিকে এই বার্তা দিতে চাইছি আপনাদের যে আমরা একটা গিয়ে আমাদের চারজন যাবে ডেলিগেশন, গিয়ে ওইখানে আমাদের বাংলাদেশ হাই কমিশনে বাংলাদেশে যেটা হচ্ছে এটা না হওয়ার।
কবে যাবে?
East Bengal
কবে হবে? কবে হবে?
কমিটিতে কে কে আছে কবিতা?
এটা 2-3 দিনের মধ্যে।
কে কে আছে কমিটিতে?
এই কমিটিতে কারা আছে? এই চারজনের যে
চারজন কমিটি।
চারজনের
কমিটি কারা রয়েছে?
হ্যাঁ, চারজনের মধ্যে কমিটির মধ্যে আমাদের ট্রাস্টি রয়েছেন মুস্তাক সিদ্দিকী সাহেব রয়েছেন, কামালউদ্দিন সাহেব রয়েছেন, ইশতিয়াক সাহেব রয়েছেন, আর একজনকে আমরা দেখবো।
মানে ডেলিগেশন টিমের।
আমি তো যেতে পারবো না, আমার অন্য কাজ আছে, সেটা নিয়ে আমি দেখছি পারভেজ রেজা সাহেব আছেন, ওনাকে দিয়ে দেবো, নাসির থাকবে, পাঁচজন, এইরা পাঁচজন কমিটি।
আপনারা কি প্রধানমন্ত্রীকে চিঠি দেবেন এই ব্যাপারে?
মানে 4 না 5?
তার সঙ্গে সঙ্গে আমাদের মোহামেডান ক্লাবের পক্ষ থেকে বাংলাদেশ Mohammedan sporting ক্লাবকেও আমরা একটা চিঠি দেবো, মেল করবো যে এই
আমরা আপাতত এখন বাংলাদেশ হাই কমিশনে দেবো, ওটা দিয়ে আমাদের একটা বার্তা যাবে, এটা নিয়ে আমরা আজকে
আচ্ছা, ঢাকা মোহামেডানের যে চিঠিটা আপনারা দেবেন,
প্রধানমন্ত্রীকে কোনো চিঠি দেবে? East Bengal যেমন একটা এরকম একটা।
না, আমরা আপাতত বাংলাদেশ হাই কমিশনেই দিচ্ছি।
ঢাকা মোহামেডানের যে চিঠি দেওয়ার বিষয়টা, এটা
না, এখন ওটা আমরা মিটিং এ আলোচনা করেনি, যে আলোচনা হয়েছে আপনাদেরকে বলে দেবো।
একটুখানি বলবেন।